আচ্ছা, যেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। শীতের এই সবজিগুলো দেখলেই কেন জানি মন ভালো হয়ে যায়। তো এত এত সবজি দেখে মন চায় শুধু কিনি। যদিও আমার কাছে উইন্টারের চাইতে সামারের যে সবজিগুলো থাকে সেগুলো বেশি খাওয়া হয়, কারণ তখন মনে হয় যে আমি হাতে গোনা কয়েকটা সবজি ছাড়া সবই খাই। তবে শীতের সময় যে সবজিগুলো পাওয়া যায় কেন জানি আমি ফুলকপি, বাঁধাকপি, সিম, ব্রকলি এগুলো ছাড়া আর অন্য কোনো কিছু চোখে দেখি না। তো মাঝে মধ্যে এগুলো খেতে খেতে খুব বিরক্ত লেগে যায়। তবে সিম তো আমি একদমই খাই না। আর টমেটোগুলো দেখলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মন চায় কিনে নিয়ে আসি সব কিছুই। তো যাই হোক, কিছু সবজি নিয়ে এসেছিলাম, সেগুলো হচ্ছে আমি অর্গানাইজ করে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। লাস্ট ব্লগে আমি আপনাদেরকে কোয়েশ্চেন করেছিলাম যে আমার ভয়েসটা ঠিকমতো শোনা যায় কি না। তো বেশ কিছু আপুই কিন্তু বলেছেন যে না, পারফেক্টলি শোনা যাচ্ছে, কিন্তু আমার কাছে কেন যে এরকম শোনা যাচ্ছিল আমি নিজেও জানি না। আজকেও আমার কাছে সেম মনে হচ্ছে যে can can করে কথা বলছি। তো যাই হোক, আর হচ্ছে যেটা আমি যে লাস্ট ব্লগে কয়েকটা ইউজফুল জিনিস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার মধ্য থেকে বেশ কয়েকটা জিনিস সম্পর্কে আপনারা অনেক জানতে চাচ্ছেন, অনেক আপুরে কমেন্ট করেছেন। যেমন ভেজিটেবল কাটারটা আমি কোন জায়গা থেকে কিনেছি, তো এটা হচ্ছে আমি ইস্টার্ন মল্লিকার যে নাবিল শপ আছে সেখান থেকে কিনেছিলাম। তবে ওইখানে এখন পাওয়া যায় কি না আমি জানি না, কারণ আমি হচ্ছে লাস্ট যেটা ছিল সেটা কিনে নিয়ে এসেছি। আর ওরা তো নর্মালি দেখা যায় চায়না থেকে প্রোডাক্ট আনে, ওরা আর কি যেটা বলে, আমি শিওর না। তো দেখা যায় যে চাহিদা যদি থাকে ওই জিনিস হচ্ছে আবার তারা অর্ডার দিয়ে নিয়ে আসে, আর চাহিদা না থাকলে যেগুলো তুলে ওইগুলি সেল করে তারপর শেষ করে দেয়। তো আমি লাস্ট ওয়ানটা কিনে নিয়ে এসেছি। তো আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের ইউটিউব চ্যানেলও আছে। সেই সাথে আমার কাচকি মাছ দিয়ে নুডলস খাওয়া দেখে আপনারা যে মজা পেয়েছেন, অ্যাকচুয়ালি আমিও আমার লাইফে কখনো এরকম কাচকি মাছ দিয়ে নুডলস খাইনি। তো সেদিন আমার নুডলস রান্না করেছিলাম, কিন্তু যেভাবে রান্না করেছি একটুও ঝাল হয়নি। তো ফাঁকিবাজি ওয়েতে রান্না করলে আর কি যা হয়। তারপর মনে হচ্ছিল যে কি দিয়ে খাবো, আমার আর খেতে ইচ্ছে করছিল না নুডলসটা রান্না করার পর। তারপর মনে পড়লো যে হঠাৎ করে যে আমি তো কাচকি মাছ রান্না করেছি, সেটা অনেক বেশি ঝাল ছিল, তো কেননা ওইটা দিয়ে ট্রাই করি।
আর ওইটা দিয়ে ট্রাই করার পর তো মানে কি বলবো, এত মজা লেগেছে। তো আপনারা সবাই বলছেন কখনো কাচকি মাছ দিয়ে নুডলস খাননি, আসলে কাচকি মাছ দিয়ে নুডলস খাওয়ার কথাও না। আর লাভলি আপু বলছিলেন যে কাচকি মাছ দিয়ে নুডলসের কোনো একটা recipe বের করে মানে recipe বাই ইভাস এরকম কিছু একটা নাম দিয়ে দিতে বলছিলেন। আপু আপনার কথা শুনে আমি এত হেসেছি যে কি বলবো, পরে তো সবাই আমাকে কেকা ফেরদৌসির উপাধি দিয়ে দিবে। তো যাই হোক, আর শীত হবে, আমি আমার পছন্দের pitha খাবো না, এটা তো একদমই হতে পারে না। তো আমি হচ্ছে আমার সবচেয়ে পছন্দের pitha বানিয়েছিলাম সেদিন। আর এই ক্লিপটা কিন্তু একদম শীতের সময় ছিল, এখন তো অলরেডি গরম পড়ে গিয়েছে। তো আমি আর আপনাদের সাথে মানে ওইরকম করে pitha বানানোর recipe টা আর শেয়ার করা হয়নি, যেহেতু আমি কোনো মানে কি বলে সেটাকে মানে ফুল recipe মেক করিনি, এর জন্য আর মানে দেখানোও হয়নি। কিন্তু আমি আমার পছন্দের pitha বানিয়ে খাচ্ছি, এটার জন্য জাস্ট কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছি, এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমের পিঠাটা একটু ভেঙে গিয়েছে, সবসময় তাই হয়, পরে ভাজতে ভাজতে দেখা যায় পিঠাগুলো খুব সুন্দর হয়ে যায়।
আমার কি যে খুশি লাগছে যে ফাইনালি আমিও তেলের pitha বানানো শিখে গিয়েছি। এই যে এত সুন্দর ফুলে উঠেছে। আর প্লিজ আমার এই কড়াইটা ইগনোর করবেন, তো সবার বাসাতেই কম বেশি দেখা যায় এই টাইপের কড়াই থাকে। তো আমি হচ্ছে ইমার্জেন্সি দরকার লাগলে এই কড়াইটা বের করি। আর যেহেতু তেলের pitha বানাবো, তো এমন একটা পারফেক্ট কড়াই আমি চাচ্ছিলাম যেটাতে সুন্দর হয়। এর আগে আমি হচ্ছে মানে দুইবার ট্রাই করেছি, কিন্তু আমার তেলের পিঠাটা ফুলেনি, মানে অত বেশি ফুলেনি। কিন্তু আজকে মানে মাশাআল্লাহ আমি তো খুশি হয়ে গিয়েছি।
আসলে চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। আমি গত মানে কয়েকবার এই তেলের পিঠাটা বানানো ট্রাই করেছিলাম, প্রত্যেকবার বানাচ্ছিলাম আর একটা করে স্টেপ আমি মানে শিখতে পারছিলাম যে কি থেকে কি করলে আমার পিঠাটা পারফেক্ট হবে। তো গতবার যখন আমি মানে লাস্টের পিঠাটা বানালাম, সেই পিঠাটা থেকে আমি অ্যাকচুয়ালি রিয়েলাইজ করতে পেরেছি আমার কি প্রবলেম হচ্ছিল, যার কারণে আমার পিঠাটা ফুলে উঠছিল না। আর হচ্ছে আমার এরকম তেলের pitha বানানোর কোনো কড়াইও ছিল না। প্রথম দুইবার যেটাতে বানিয়েছিলাম সেটা মানে পারফেক্ট হয়নি, তো ভাবলাম যে কেননা এইটাতে একটু ট্রাই করে দেখি। আর আজকে দেখেন মাশাআল্লাহ, মানে একদম যে অনেক বেশি সুন্দর ভালো হয়েছে তা না, বাট সুন্দর মতো ফুলেছে এবং দেখতে অনেকটাই ভালো হয়েছে, এতে আমি অনেক খুশি। মানে আসলে মানে চেষ্টা চালিয়ে গেলে কিন্তু সব কিছুই পারফেক্টলি হয়। এই যে এই পিঠাটা হচ্ছে আমি গত মানে লাস্টবার যে বানিয়েছিলাম শেষে এটা বানিয়েছিলাম, তো এটা দেখে আমি রিয়েলাইজ করতে পেরেছি আসলে কি প্রবলেম হচ্ছিল আমার। তো সেই প্রবলেমটা সলভ করে যখন আজকে বানালাম তো
আজকে আমি viral ধনেপাতার সস বানাবো। এর জন্য ধনেপাতাগুলোকে ভালো মতো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। ধনেপাতার গায়ে যেন কোনো এক্সট্রা পানি না থাকে এটা খেয়াল রাখতে হবে। এখন বেশ কিছু হচ্ছে রসুন কোয়া আর কাঁচামরিচ দিয়ে আমি একদম পানি ছাড়া ধনেপাতাগুলোকে ব্লেন্ড করে নিব।
আচ্ছা, ভালো ব্লেন্ডার না হলে পানি ছাড়া ব্লেন্ড করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমি সেক্ষেত্রে কি করেছি, এখানে ভিনেগার অ্যাড করেছি, মানে 2 টেবিল 3 টেবিল মানে 2 টেবিল চামচের মতো। তারপর হচ্ছে আমি এটাকে ভালো মতো মানে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার এই ব্লেন্ডারটার মানে কোয়ালিটি অত একটা ভালো না, তা আমি প্রথমে হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে তারপর হচ্ছে জারের যে ব্লেন্ডার সেটাতে দিয়েছি। আর কনসিস্টেন্সিটা তো দেখেছেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেঁতুলের মাড়। আমি কিন্তু তেঁতুলের মাড়গুলোকেও মানে পানি দিয়ে ভিজাইনি, ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিনেগার, তারপর 1 চামচ চিনি, সামান্য লবণ দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা থেকে মাড় বের করে কিংবা তেঁতুলের কাঠ যেটাই বলেন না কেন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম মানে 2 চামচের মতো চিনি, তারপর দিব সামান্য পরিমাণ মানে লবণ, যতটুকু লাগে আর কি। তারপর হচ্ছে অল্প একটু ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়েছি হচ্ছে একটু ঝাল হবে এর জন্য। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। আসলে এটা হচ্ছে একটু টেস্ট করে করে তারপর বানানোর জিনিস। আমি মানে যতটুকু বানিয়েছি আমার অনুযায়ী হচ্ছে পারফেক্ট ছিল সব কিছু। আপনারা আপনাদের ধনে পাতা দিয়ে মানে যতটুকু ধনে পাতা সেই পরিমাণে সব কিছু দিবেন। আর 20 টাকার ধনে পাতা দিয়ে দেখেন আমার কতগুলো ধনে পাতার সস হয়েছে। তো এই জিনিস হচ্ছে আমি লাস্ট কয়েকদিন ধরে মানে শুধু দেখছি আর দেখছি, কিন্তু বিশ্বাস করেন আসলেই যে এতটা মজার হবে আমি কিন্তু একদমই আইডিয়া করতে পারিনি। যদি পারতাম তাহলে কিন্তু অনেক আগেই বানিয়ে নিতাম। আর ধনেপাতাগুলোকে অবশ্যই এরকম কাচের যে জার আছে সেটাতে সংরক্ষণ করতে হবে। আর উপর দিয়ে ভিনেগার দিয়ে মানে পুরোটা ডুবিয়ে রাখতে হবে, মানে এমনভাবে ভিনেগারটা দিতে হবে যেন ধনেপাতার সসটা ভিনেগারে ডুবে থাকে। আর এটা নাকি ফ্রিজে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। আমি শিওর না 1 বছর পর্যন্ত রাখা যাবে কি না। আর আমার এর কাছে মানে এটা এত মজা লেগেছে যে 1 বছর তো আমার জীবনেও যাবে না, যেহেতু সামনে রোজা আসছে, দেখা যাবে যে রোজাতেই শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে যদি এটা বানিয়ে না থাকেন অবশ্যই আপনারা বানাবেন, কারণ এখন তো ধনেপাতার সিজন, খুব কম দামে ধনেপাতা পাওয়া যাচ্ছে। আর টেস্ট করে করে বানাবেন আপনাদের টেস্ট বাড অনুযায়ী। আমি জাস্ট আপনাদেরকে একটু মানে বলে দিলাম কিভাবে কি দিতে হয়।
তো আমি অনেকগুলো recipe দেখেছিলাম, কিন্তু আমার কাছে মানে কোনোটাই ভালো লাগছিল না। পরে সব কিছু মিক্স করে নিজের মতো করে বানিয়ে নিয়েছি। আর এই ধনেপাতার সস যে শুধু এভাবেই খাবেন তা কিন্তু না, এটার সাথে হচ্ছে আপনারা মানে মেয়োনিজের সাথে মিক্স করে কিংবা যে রায়তা সালাদ বানাই আমরা শসা টক দই দিয়ে, ওইখানে কিন্তু মিক্স করে বিভিন্ন ধরনের সস বানিয়ে এটা খাওয়া যেতে পারে। তো রিকোয়েস্ট থাকলো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগলো। ইদানিং আমার সব আজব জিনিস খাওয়ার ক্রেভিংস হয়। আজকে হঠাৎ করে বাকরখানি দিয়ে মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো বাকরখানিটা ঘরে ছিল না, মিষ্টি ছিল। তো আরএমকে বলার পর সে বাকরখানিটা নিয়ে এসেছে, আর এখন সন্ধ্যার নাস্তা হিসেবে আমি মিষ্টি দিয়ে বাকরখানি খাচ্ছি।
আচ্ছা, যেই সব আপুরা আমার এই আইব্রো পেনের নাম দেখতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে লাফেইমের লিকুইড আইব্রাউ পেন। তো আমি হচ্ছে আপনাদের জন্য একটু ধরে রাখি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা, আমি ভেবেছিলাম এই আইব্রাউ পেন বুঝি সব আপুরে ইউজ করেন, আমি পিছিয়ে আছি। পরে দেখলাম যে না, তবে এটার কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে মানে ব্ল্যাক, আরেকটা এটা হচ্ছে ডার্ক ব্রাউন কালার। তো আপনারা যখন হাতে সোয়াচ করে নেবেন তখন কিন্তু কালারগুলো একদমই ভালো লাগবে না, কারণ এত ডিপ কালার দেখায়। মানে যখন আমি সোয়াচ করে দেখছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল আমি যদি এই আইব্রাউ পেন মানে নিয়ে গিয়ে আমার আইব্রাউতে ড্র করি, পুরো আমাকে শাকচুন্নি নয়তো পেতনির মতো দেখাবে, এরকম ফিল হচ্ছিল। পরে আমি তো কনফিউজড হয়ে গিয়েছিলাম যে অ্যাকচুয়ালি আমি কিনবো কি কিনবো না, কারণ এত খারাপ কালার মানে আমি আমার লাইফে দেখিনি আমার কাছে মনে হচ্ছিল। পরে ভাবলাম যে না, একটা নিয়ে দেখি, আর প্রাইসও অত বেশি না। তো আনার পর যখন আমি সাথে সাথে আমার আইব্রাউটা মানে কি বলে টেস্ট করলাম, তখন দেখলাম যে এত সুন্দর লাগে যে কি বলবো। তবে এটা যেহেতু মাস্কারা টাইপের, তো হালকা করে আপনারা মানে লাগাবেন, বেশি ডার্ক করে লাগাতে গেলে দেখা যাবে যে ভালো লাগবে না। অল্প অল্প করে একদম স্মুথভাবে লাগাবেন যেন সুন্দর মতো লাগে। তো যাই হোক, এটা আপনারা ইউজ করলে পরে বুঝতে পারবেন যে কিভাবে কি লাগাতে হয়।
তুমি এগুলো নিজে থেকে ড্র করেছো, আমি তো ভাবলাম হয়তো বা টিচার দিয়েছে, তুমি এসে শুধু কালার করছো। অনেক বিউটিফুল হয়েছে লিয়ানা।
Thank you.
আচ্ছা, নোজ স্ট্রিপসের কথা যেসব আপুরা বলছিলেন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকে কিনেছি আমি।
আর আমি কখনো ওইখান থেকে কোনো নোজ স্ট্রিপস কিনিনি, মানে যতদিন কিনেছি সেটা ডিসিসি থেকে কিনেছিলাম। তো ডিসিসিতে আমার এখন যাওয়া হয়নি দেখে আমি ভাবলাম যে ইস্টার্ন মল্লিকা থেকে নিয়ে যাই। তো আমি আন্দাজে জাস্ট ওদেরকে বলেছিলাম নোজ স্ট্রিপস দেওয়ার জন্য, তো তারা যেটা দিয়েছে আমি সেটাই নিয়ে এসেছি। আর বাসায় আনার পর তো মানে পুরো কি বলবো। আর এগুলোর হচ্ছে একটা প্যাকেট 25 টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। আমি বেশি একটা আনিও নি, জাস্ট 4টা প্যাকেট এনেছিলাম 100 টাকা দিয়ে। তো এরপর গেলে অবশ্যই আমি বেশি করে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে না, এটা বেশ কিছুদিন আগের ক্লিপ। আমি dinner এ হচ্ছে কাবাব বানিয়েছিলাম। আর এটা হচ্ছে যে ওই যে বেঙ্গল মিটের যে এক মানে ফ্রোজেন কাবাব আছে না, সেটা। এর আগে তো আমি চিজ কাবাবটা ট্রাই করেছিলাম, তো আজকে হচ্ছে কালি মির্চ নামের যে একটা কাবাব আছে সেইটা নিয়ে এসেছি। ভাবলাম যে এটা মানে টেস্ট করে দেখি। তো এটা আমার কাছে অত একটা বেশি ভালো লাগে নাই, মানে চিজ কাবাব যেটা সেটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। তো বেশ কিছু লেফট ওভার সবজি ছিল আর রায়তা সালাদ বানিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের dinner. তো আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।